আসসালামু আলাইকুম দর্শক, সতর্কবাণী সবাইকে জানাচ্ছি। আমাদের সোমবারে যে বৃষ্টিপাত হয়েছে, বজ্রপাত সারা বাংলাদেশে, এই বজ্রপাতে আমাদের ছেলে এবং মেয়ে সহকারে 10 জন মারা গেছে। আমরা সবাই সাবধানে সতর্কতার সাথে ছেলে মেয়েদেরকে রাখবো, কারণ ছেলে সন্তানরা চাইবে তারা বাইরে যেয়ে খেলাধুলা করার জন্য, কিন্তু কেয়ারফুল, কারণ কালকে যে ছেলেগুলো মারা গেছে কুমিল্লা বরুড়াতে, দুইটা ছেলে, দেখছেন কি নির্মমভাবে তারা মারা গেছে। বজ্রপাত হওয়ার সাথে সাথে তার গাতে আগুন বাড়িতেছে, ধোঁয়া বাড়িতেছে। তাহলে আমরা বাপ মারা গার্জিয়ানরা ছেলে মেয়েদেরকে সাবধানে রাখবো, এমনকি আমরা যারা বয়স্ক আছি তারা অন্তত লক্ষ্য রাখবো বজ্রপাতের সময় যেন আমরা বাইরে না থাকি, আমরা যেন ঘরে চলে আসি, নিজ দায়িত্বে সবাই থাকি। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, শান্তি রাখুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।